সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব unit one lesson four. তো Goodbye 1, বিদায় ওয়ান। বলতেছে লুক তাকাও, লিসেন শুনো, অ্যান্ড এবং সেই বলো। তো টিচার বলতেছে গুড বাই বিদায় স্টুডেন্টস ছাত্রছাত্রীরা, It's time to go. It এটাই, টাইম সময়, টু গো যাওয়ার, হ্যাঁ এখনই যাওয়ার সময়। এরপরে স্টুডেন্টগুলো বলতেছে গুড বাই বিদায় টিচার শিক্ষক। এরপরে তোমাদের বিতে বলতেছে লিসেন শোনো, অ্যান্ড এবং সেই বলো। এখানে বলতেছে টিচার যে গুড বাই রিফা, বিদায় রিফা। রিফা বলতেছে গুড বাই টিচার, হুম বিদায় শিক্ষক। এরপরে তোমাদের পৃষ্ঠা নাইনে এখানে বলতেছে যে সি নাম্বারে যেটা আছে লিসেন শুনো, অ্যান্ড এবং সেই বলো। এখানে একটা ছেলে এবং একটা মেয়ে কথাবার্তা বলতেছে একটা ওষুধের দোকানের সামনে। তো তাদের কথোপকথনটা এরকম যে রাহাত, ছেলেটার নাম রাহাত, রাহাত বলতেছে হ্যালো নামিরা, এই যে নামিরা, how are you, তুমি কেমন আছো? নামিরা বলতেছে I am fine, আমি ভালো, thanks তোমাকে ধন্যবাদ, অ্যান্ড you. Namira রাহাতকে জিজ্ঞেস করতেছে অ্যান্ড you, এই অ্যান্ড you এর অর্থ হচ্ছে তুমি কেমন আছো। তো রাহাত বলতেছে I am good, আমি ভালো। Where are you going, where অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ? Namira I am going to buy some medicines, তো আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু বাই কিনতে, সাম কিছু, মেডিসিনস ওষুধপত্র, আমি কিছু ওষুধ কিনতে হ্যাঁ যাচ্ছি। রাহাত বলতেছে ওকে ঠিক আছে, গুড বাই বিদায়, সি you later, C দেখা হবে, ইউ তোমার সাথে, লেটার পরে। নামিরা বলতেছে গুড বাই বিদায়।
এরপর তোমাদেরকে বলতেছে যে ডিতে অ্যাক্ট আউট, অভিনয় করে দেখাও the dialogue, আমরা একটু আগে যে সংলাপটা পড়লাম, ডায়লগ মানে সংলাপ, ইন অ্যাক্টিভিটি সি, অর্থাৎ আমাদের যে এই অ্যাক্টিভিটিটা সি নাম্বারে যে অ্যাক্টিভিটিটা আছে, এই যে ডায়লগটা আছে, এটাকে অভিনয় করে দেখানোর জন্য বলতেছে যে উইথ your friend, তোমার বন্ধুর সাথে। তো তোমরা তোমাদের বন্ধুর সাথে এই ডায়লগটা প্র্যাকটিস করবা। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি, পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।